আমরা মিন এবং ম্যাক্স নিয়ে কাজ করব। মিন এবং ম্যাক্স সহজ কথা বলতে আপনার ডেটা সেটের মধ্যে আপনি যেই ভ্যালুটা নিয়ে কাজ করবেন সেই ভ্যালুটার সবচেয়ে ছোট ভ্যালু কত এবং সবচেয়ে বড় ভ্যালু কত। আমি কুইজ ওয়ানে যদি মিনিমাম বের করতে চাই বা মিনিমাম স্কোর বা সবচেয়ে কম পেয়েছে কে সেটা বের করতে গেলে প্রথমে মিনিমাম লিখবো। অ্যাভারেজের মতো মিনিমামে আপনাকে বলবে যে একটা লিস্ট অফ নাম্বার দিতে। তো আমার লিস্টটা হলো B2 থেকে B21। তো আমার কুইজ ওয়ানে সবচেয়ে ছোট নাম্বার ছিল হলো 40, সবচেয়ে কম যে ছাত্রটা সবচেয়ে কম পেয়েছে সেটা 40, যেটা হলো B16-এ অবস্থিত। সিমিলারলি আমি যদি ম্যাক্স বলি সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে কে, তাহলে আপনি ম্যাক্স করবেন, ম্যাক্স ফর্মুলাটা দিবেন বা ফাংশনটা ব্যবহার করবেন। ম্যাক্স ফাংশন দিলে আপনাকে জিজ্ঞেস করবে যে কোন রেঞ্জের মধ্যে বা কোন লিস্ট অফ ভ্যালুর মধ্যে আমি ম্যাক্সিমাম করব। আপনি B2 থেকে B21 দিলেন, দেখলেন যে আসলে 95 পেয়েছে হাইয়েস্ট। আপনি সিমিলারলি যদি কুইজ টুর জন্য মিনিমাম বের করতে চান, আপনি মিনিমাম দিবেন, কুইজ টু সব স্কোরগুলো লিখলেন বা সব ভ্যালুগুলো সিলেক্ট করলেন, লিস্ট অফ ভ্যালু দিলেন, আপনি আসলে 58। সিমিলারলি আপনি ম্যাক্স দেন, ম্যাক্স দিয়ে আপনি লিস্ট অফ ভ্যালু সিলেক্ট করেন, তাহলে আপনার কুইজ টুর ভ্যালু হলো 50, সবচেয়ে কম পেয়েছে 58 এবং সবচেয়ে বেশি এসেছে 98। সিমিলারলি আপনি কুইজ থ্রির জন্য দেখেন, কুইজ সবচেয়ে কম নাম্বার পেয়েছে 15 এবং সবচেয়ে বেশি পেয়েছে 95। মিন ম্যাক্সের ব্যবহারটা হলো আপনি জানতে পারবেন, ধরেন আপনি ইনকাম নিয়ে কাজ করছেন, আপনি সবচেয়ে কম ইনকাম কত সেটা আপনি মিন দিয়ে জানতে পারবেন, আর ম্যাক্স দিয়ে জানতে পারবেন সবচেয়ে বেশি ইনকাম কত। এটা দিয়ে আমরা যে আগের ভিডিওতে মধ্য বা মিডিয়ান নিয়ে কথা বলেছিলাম, আপনার ডেটা সেটকে যদি আপনি বুঝতে চান যে আপনার 5 জন বা 10 জনের ইনকাম দেওয়া আছে বা এখানে আপনার 20 জন ছাত্রের কুইজের নাম্বার দেওয়া আছে, আপনি মিন ম্যাক্স দিয়ে প্রথমে বুঝে নিতে পারবেন যে সবচেয়ে বেশি কত, সবচেয়ে কম কত। আপনি তাপমাত্রা নিয়ে কাজ করলে সবচেয়ে কম তাপমাত্রা কবে ছিল, সবচেয়ে বেশি তাপমাত্রা কবে ছিল, মিন ম্যাক্স দিয়ে আপনি সেভাবে মানে আপনি সেটা সাজাতে পারবেন ডেটা সেটকে ওইভাবে, বা আপনি বুঝতে পারবেন, একটা আইডিয়া লাগবে। এই আমরা অ্যাভারেজ, মিডিয়ান, মিন ম্যাক্স যেগুলো নিয়ে কাজ করছি এগুলো হলো আপনার ডায়াগনস্টিক টুল টাইপ। আপনি ডাক্তারের কাছে গেলে যেমন ডাক্তার আপনার বিভিন্ন রকম ডায়াগনস্টিক টেস্ট দিয়ে থাকেন, আপনার আয়রন লেভেল চেক করছে, আপনার ব্লাড সুগার চেক করছে, আপনার আপনার কোলেস্টেরল লেভেল চেক করছেন। এই আপনি ডেটা প্রফেশনাল হিসেবে আপনারও কিছু ডায়াগনোসিসে কাজ করতে হবে। এই ডায়াগনোসিসের কাজটা হলো আপনি অ্যাভারেজ ব্যবহার করবেন, মিডিয়ান ব্যবহার করবেন, মিন ম্যাক্স ব্যবহার করবেন, রেঞ্জ ব্যবহার করবেন। এভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে যেই ডেটা সেট বা যে কলাম নিয়ে কাজ করছেন বা যে ভ্যালুটা নিয়ে আপনি বা যে লিস্টটা নিয়ে আপনি কাজ করবেন সেই লিস্টের অবস্থাটা কীরকম। এতে আপনার আসলে ডেটাটাকে কি আরও ডেটার উপরে কাজ করতে হবে নাকি ডেটা পরিষ্কার করতে হবে নাকি সাজাতে হবে নাকি ট্রান্সফর্ম করতে হবে নাকি, এগুলো আপনি কিছু করার আগে আপনাকে বুঝে নিতে হবে ডেটা সেটের অবস্থা কি। আর অ্যাভারেজ, মিডিয়ান, মিন ম্যাক্স এগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন এটা। আশা করি সামনে আপনি মিন ম্যাক্স ব্যবহার করে আপনি ডেটা